হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। এই যে দেখছেন খুব সুন্দর ডাটা আলু আর সাথে মুরগির মাংস দিয়ে রান্না করা হবে। তো এই যে পাটায় আসলে মশলাটাকে আমরা বেটে নিতেছি। পাটায় বাটা আর মাটির চুলায় রান্না করে খাওয়ার টেস্টই আলাদা। তো আমরা কিছুটা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, তেলটাকে গরম করার অপেক্ষা। এই যে গরম হয়ে গেছে, এখন আমরা এটার মধ্যে গরম মশলা দিয়ে দিলাম আর সাথে কিছুটা এলাচ আছে। তো এখন এই এলাচটা, দারচিনি, লবঙ্গ এগুলো একসাথে গরম করে, গরম হচ্ছে যেহেতু তেলটা একটু গরম হয়ে গেছে অলরেডি। তো আমরা এটাকে সুন্দর করে, উফ কি সুন্দর একটা স্মেল আসতেছে, এটা তো আর আপনাদেরকে বলে বোঝানো যাবে না, ভিডিওতে তো দেখানো সম্ভব কিন্তু আসলে বলে বোঝানো যায় না। এর মধ্যে আবার আম্মু কি করলো, কিছুটা পেঁয়াজ কুচি তেলের মধ্যে ছেড়ে দিল। আমরা খুবই অল্প পরিমাণে এই জায়গায় পেঁয়াজ দিয়েছি, কারণ আমরা যেহেতু বাটা মশলাটা দেবো এই জন্য হচ্ছে পেঁয়াজটাকে দিয়ে সুন্দর করে এটাকে একদম একটু লাল লাল ভাজা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো আমরা সেই ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করে এটার মধ্যে হচ্ছে আমরা এই বাটা মশলাটাকে দিয়ে দেবো। আর মশলা যত বেশি কষানো হয়, এটা তো আপনারা সবাই কম বেশি যারা রান্না করেন তারা সবাই জানেন যে রান্নার একটা সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে মশলা কষানোটা। মশলা যত বেশি লাল লাল করে কষানো হবে তত বেশি খাবারটা আসলে অনেক টেস্ট হবে। আর মাংসতে একটু ঝাল ঝাল না হলে তো মজা লাগে না। তো আমরা একটু বেশি ঝাল ঝাল করে আলু আর ডাঁটা দিয়ে খুব সুন্দর একটা ঝোল রান্না করতে যাচ্ছি। তো দেখেন আমাদের মশলাটা যেহেতু এটার মধ্যে গরম মশলা দেওয়া ছিল, খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আর এখন আমরা কিছুটা পরিমাণ হলুদের গুঁড়া দিলাম, মানে পরিমাণ মতো, আমার যতটুকু দরকার আমি ততটুকু পরিমাণ মতোই আমার হচ্ছে এখানে লবণ হলুদ দিয়ে আমরা এটাকে আবারও নাড়াচাড়া দেবো। এটা একটা মজার ব্যাপার হয়েছে, লবণটা দেখেন একটু মোটা, আম্মু আসলে এই রান্নাটা বুঝতে পারতেছিল না, কারণ হচ্ছে লবণের পরিমাণ কম হবে না বেশি হবে, কারণ এই লবণটা একটু মোটা তো এই জন্য। তো এই যে দেখছেন আমাদের মশলাটা অলরেডি খুব সুন্দর একটা কালারও চলে এসেছে এবং বেশ একটা লাল লাল ভাবও চলে এসেছে। আর যে প্রচণ্ড গরম, আম্মু আসলে এখানে রান্না করতে যাই দেখেন একদম পুরা ঘেমে টেমে অস্থির। তারপরেও আসলে মজাদার খাবার খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। তো আমরাও আসলে সেইভাবেই রান্নাটা আজকে করব। দেখা যাক এই যে মশলাটাকে তেলটা উপরে ওঠার আগ পর্যন্ত আমরা আসলে এখানে বসে অপেক্ষা করব যে আমাদের মশলার তেলটা তাড়াতাড়ি উপরে উঠে গেলে, যখন উঠে যাবে তখন আমরা এটা মশলাটা ভাজা আমাদের শেষ হয়ে যাবে। তো যাই হোক, এই দেখতেই পাচ্ছেন আমাদেরও মশলার পানিটা শুকায় গেছে আর হচ্ছে যে তেলটা উপরে উঠে গেছে। এর মধ্যে আম্মু আবার কি করলো, মুরগির মাংসগুলোকে মশলার মধ্যে দিয়ে দিল, কারণ এখন মাংসটাকে অনেক ভালো কষাইতে হবে। আর যেহেতু দেশি মুরগি একটু সিদ্ধ হতে সময় লাগে, দেশি মুরগিতে হয় কি যে যেহেতু এটা অনেক শক্ত থাকে, এটাকে আসলে ভালো করে কষানো না হলে তো এটা ছিঁড়ে খাইতে গেলে দাঁত এমনিতেই ভেঙে যাবে, এমনিতেই ভাঙ্গা দাঁত, তারপরে আবার মাংস খাইতে যাই দেখা গেছে বাকিটাও ভেঙে পড়ে গেছে, তখন আর একটা বিপদ হয়ে গেল না। তো যাই হোক, এইভাবে মুরগির মাংসটাকে খুবই সুন্দর করে আমার আম্মু কষাই নিতেছে, যাতে করে আরও বেশি মজা লাগে।
আগে দেখতেই পাইছেন যে আমরা মশলাটাকে কষাই, এখন মাংসটাকে কষাচ্ছি। আর এদিকে দেখেন হয়তো আজকে বৃষ্টি হইতে পারে, আকাশটা খুব সুন্দর একদম মানে বাতাস ছেড়ে দিয়েছে, আর পাতাগুলো একেবারে এদিক দিয়ে একেবারে মানে ঝাড়ু দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আর এই দেখেন রান্নাঘরে খুব সুন্দর একটা ফুল ফুটে গিয়েছে। আমার তো যেখানে যাব সেখানে জবা ফুল গাছ থাকবেই, কারণ আমি যার বাড়িতে যাই তার বাড়িতেই চেষ্টা করি একটা করে জবা গাছ লাগাই ফিরে আসতে। যাই হোক, আমি আমার খালাদের বাসায় গেছিলাম, রান্নাটা অবশ্য খালাদের বাসায় হচ্ছে। তো তখন আমি খালাম্মাদের বাসায় অনেকগুলা ই করেছিলাম, জবা ফুল গাছ লাগাইছিলাম, ফুলে অনেক অনেক ফুলও ফুটেছে। আর এই যে দেখেন কি সুন্দর একটা, এটা হলো লিচু গাছ। আর লিচু গাছ থেকে বাতাস আসতেছে, মানে প্রচণ্ড গরমের মধ্যে গ্রামে যখন আসলে গাছপালা বাতাস ছাড়ে তখন ওই বাতাসটা এত বেশি ঠান্ডা ছিল, আর তখন প্রাণটা আসলে জুড়িয়ে যাচ্ছিল। তো এই যে এপাশে আবার একটু দেখাই আপনাদেরকে, দেখেন দেখবেন সামনে একটা সারপ্রাইজ আছে। আমি তো এটা মানে আমার এখানে বসে থাকতেও অনেক বেশি ভালো লাগে যে পাতাগুলো কিন্তু ঝাড়ু দেওয়া না, এগুলো কিন্তু বাতাসে হলো ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে একা একা। হ্যাঁ, এই যে বলছিলাম না একটা সারপ্রাইজ, এই দেখেন একটা গাছে এত পরিমাণ কাঁঠাল ধরতে পারে রে বাবা, মানে দেখেন কতগুলো কাঁঠাল, কাঁঠাল আমার মনে হয় না কেউ গুইনা শেষ করতে পারবে, এত কাঁঠাল হয়েছে। তো এই একটা চাল কুমড়ো গাছ, একটা শসা গাছ, কিছু ডাটা গাছ, মানে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, এত সুন্দর গাছগাছালি তো আসলে সবারই অনেক ভালো লাগে। বলছিলাম না জবা ফুল গাছের কথা, ওই দেখেন কত সুন্দর একটা জবা ফুল গাছ হয়েছে। আর এই গাছটা আসলে অনেক বড়, কাঁঠাল গাছের মাঝখানে জবা ফুল গাছটা অনেক সুন্দর লাগতেছে। তো আর বাতাস হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা, বাতাসে পুরা গাছে পাতা নড়তেছে। আর কি যে বাতাসটা ঠান্ডা, এত ঠান্ডা বাতাস যেটা আসলে বইলে বোঝানো যাবে না। আমার এই দৃশ্যটা আসলে এত বেশি ভালো লাগতেছে, এত বেশি ভালো লাগতেছে কি আর বলবো, যে এখানে মনে হচ্ছে মানে প্রাণ জুড়িয়ে যায় একটা গান আছে না, সেরকম আর কি। তো যাই হোক, এই যে আমি আবার ভাবলাম কাঁঠাল গাছের সাথে আমার সাথে একটু ভিডিও করে নেই। কাঁঠাল গাছের কাঁঠালগুলো অবশ্য তখন কাঁচা ছিল যখন এই কাঁঠাল আমি ভিডিওটা করেছিলাম। ভিডিওটা আসলে আপলোড করতে একটু লেটই হয়ে গেল আর কি। তো যাই হোক, এই দেখেন এই কালারের জবাও আছে, দেখছেন আমার মাথায় যে একটা সুন্দর গোলাপি জবা, লাল জবা, গোলাপি জবা, সব জবা আছে। আমি যেখানেই যাই তো দেখা গেছে সেখানেই আমি জবা ফুল গাছ আসলে লাগাই রেখে আসি এবং তাতে এত সুন্দর ফুল ফুটে গেছে। তারপরে হচ্ছে এই যে দেখেন একটা কচু গাছ, ওদিকে আবার দেখেন বাইরে কুকুর ডাকতেছে। আম্মুর তো দেখি আমাদের তরকারির কি অবস্থা হয়েছে, কতটুক হয়েছে। এখন আম্মু অলরেডি এই যে দেখেন খুব সুন্দর তরকারি একদম কষানো মনে হয় হয়ে আসছে। তো কষানো হয়ে যাওয়ার পরে হচ্ছে এই যে আম্মু এখন নাড়াচাড়া দেখতেছে। আর কষানো হয়ে গেছে বলতে দেখেন তেলটা বেশ উপরে উঠে চলে আসছে, এখনই মনে হচ্ছে মাংসটা খেয়ে ফেলি। তো যেহেতু দেশি মুরগি, এটা আরেকটু পানি দিয়ে আম্মু আরেকটু সিদ্ধ করবে বলতে পারেন, যে যাতে মাংসটা নরম হয়। আম্মু কি করলো, এটা ঢেকে দিল যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমি আম্মুকে তখন বলতেছিলাম যে আম্মু আমার তো এখনই খেতে ইচ্ছা করতেছে। এখন আম্মু এটাকে ঢেকে দিয়ে অপেক্ষা করতেছে কখন আমাদের মাংসটা সিদ্ধ করা হয়। তারপরে হচ্ছে এদিকে আমি অপেক্ষা করতেছি কখন খাবো। আসলে ভয়েস দেওয়াটা আমার জন্য অনেক কষ্টকর একটা ব্যাপার হয়ে যায়। আমি কিন্তু খাওয়ার জন্য অপেক্ষা করতেছি, কেন জানেন? দেখেন এখন কুকুর ডাকা শুরু হয়েছে, কি যে একটা যন্ত্রণা। যাই হোক, এদিকে মাংসের কালার দেখার পরে আমার মন টন সবই ভালো হয়ে গেছে। এই যে পানিটুকু দেওয়া হয়েছিল সেই পানিটা হচ্ছে এখন ওই যে শুকায় আসছে প্রায়, এখন এর মধ্যে ডাটা আর আলু দিয়ে দিল। এটাকে যেহেতু এই ডাটা আর আলুটা সিদ্ধ হবে, এই জন্য একটু হালকা পানি থাকতে থাকতে এটা আমরা আবার একটু মাংসটাও কষানোর সাথে সাথে আলু আর হচ্ছে ডাটাটাও যাতে সিদ্ধ হয়ে যায়, আমরা আরও কিছু সময় অপেক্ষা করব। তো ডাটাটা যেহেতু দেওয়া হয়েছে, আলু যেহেতু দেওয়া হয়েছে, এখন তার একটু লবণও দিতে হবে, কারণ তখনকার যে লবণটা দেওয়া হয়েছিল এটা তো আসলে মাংসের জন্য লবণ দেওয়া হয়েছিল, কিন্তু ডাটার জন্য আবার লবণটা একটু আমরা বাড়িয়ে দিলাম। তো যাই হোক, এখন আমরা এটাকে সুন্দর করে লবণ আর আলু, মাংস, ডাটা সব মিক্সার করে দিলাম, যাতে লবণের এটা সব জায়গা সুন্দর করে মিশে যেতে পারে। তো আমরা এখন এটাকে আবার অপেক্ষা করবো আর একটু কষানোর জন্য। ইসে রান্না করতে কত দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই দেখেন এখন মোটামুটি সুন্দর একদম মানে কষানো হয়ে গিয়েছে। তো কষানোর পরে এই যে এখন একদম পানিটা শুকায় গেছে, আমার আম্মু এখন ঝোলের পানিটা দিয়ে দিল। তো ঝোলের পানি দিয়ে দেওয়ার পরে আর বেশি সময় লাগবে না আমার খাওয়ার জন্য। তো আমি আসলে খাওয়ার জন্য খুবই অপেক্ষা করতেছিলাম। যাই হোক, এই যে আমার আসলে মাংসের মধ্যে দেখেন একদম লাল টুকটুকে একটা ঝোল হয়েছে, মানে দেখে কত ইয়ামি ইয়ামি লাগতেছে, তাই না বলেন? এখন আম্মু আবার দেখতেছে যে আলু কি সিদ্ধ হইলো কিনা। হ্যাঁ, তো দেখেন আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আলুটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আম্মু আর একটু পানি বাড়াই দিছে। তো পানি বাড়াই দিয়ে এখন আমরা অপেক্ষা করতেছি, আর বেশি সময় লাগবে না, এখন আর অল্প একটু জাল উঠবে, তখন আমাদের তরকারিটা কিন্তু রান্না শেষ হয়ে যাবে। তো অপেক্ষার আর অপেক্ষা, অপেক্ষা আসলে দীর্ঘ সময় কষ্টকর, অপেক্ষা করাটা সত্যি সত্যি অনেক কষ্ট হয়ে যায়। তো আরও যদি খাবারের জন্য হয় আর যদি আমার মতো কেউ হয়, তো আম্মু আবারও ঢেকে দিল। তো যাই হোক, ফাইনালি এই যে আমাদের তরকারি রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো আমার এই যে মুরগি তরকারি ডাটা দিয়ে রান্না করা আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আম্মু আবার একটুখানি গরম মশলা লবঙ্গ টবঙ্গ বেটে ঝোলের উপর দিয়ে দিয়ে দিল, যাতে ঘ্রাণটা আরও সুন্দর হয়। রান্নার পরে আমরা এটা বেটে দেই।